কোন জায়গা তোমার? ওই জায়গায় তো
আপনি দিকে যাও হালকা, দেখি একটু সামনের দিকে আগাও। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে আসো এবং কমেন্ট করো, কমেন্ট করে জানাও যে ভবিষ্যতে আমরা কতটুকু ভালো কন্টেন্ট উপহার দিলাম। হুম, কি আমার চিকেন কো
এটা বাবু দিয়েছি।
কেন তখন তো বললো না?
নে বাবা, নে বাবা, তুই চপ খা। আলুর চপ।
চিকেনটা ওই জন্য চিকেন পছন্দ করে না,
তুমি চিকেন খাবে না আলুর চপ খাবে?
চিকেন।
আলুর দাও।
ওই জন্য আমি জিজ্ঞেসছিলাম। লবণ তো রাখে এগুলো
এও
বিট নুন দিয়েছে।
কোনগুলো? ও বিটুন।
লঙ্কা। হ্যালো বন্ধুরা, কেউ লাইন কমেন্ট করো, লাইক করো, তারপর আমরা তোমাদের বলে দিচ্ছি কেমনে কেমনে আমার মতো বড় ইউটিউবার হয়।
বাবা কবে বড় হলো আজকে
তুমি কোনো কথা বলো না।
এখন তো পেলে পারতেই পারি না। তা বড়
এখন তো প্লে বাটনই পাওনি, তুমি কি বড় ইউটিউবার হলে? ছেলে বলছে।
আমি পাবো।
শুধু এক লাখ সাবস্ক্রাইবার হয়েছে, তুমি শুধু হ্যাপি বার্থডে করতে পারছো।
হুম,
তুমি শুধু হ্যাপি বার্থডে করতে পেরেছো এক লাখ।
এই এখন পেঁয়াজ কি পেঁয়াজ
ভালো না।
ও দেশি লঙ্কা নাকি যে তুমি এত সুন্দরভাবে খাচ্ছ? হ্যাঁ।
বলো, বন্ধুদের কিছু বলো
ও কি?
না। খাচ্ছি খাচ্ছি, খাবা বন্ধুরা, আসো আসো আসো।
ও ও
এখানে আসো, এখানে আসো, এখানে আসো তুমি।
যাও বল বল।
আ আল্লাহ,
সামনে গেলে মোটে দেখায় না, কারণ কি বুঝতে পারি না, মানে আলোর কারণে মানে আমার দিকে আলো হয় না।
ও এত বসা।
হ্যালো বন্ধুরা, আমরা এখন লাইভে, আপনারাও আসতে পারেন আমাদের মতো লাইভে।
এই নাও তোমার অর্ধেক খাও,
দেখছো কত ভালোবাসা তোমার জন্য। আর তুমি কি বললে?
ওর চিকেন গেছে একটু, আর মনে হয় একটু চিকেন জানে। তুমি এটা নাও বাবা, ওইটা এটা চিকেন বেশি,
এটা না, তুমি এটা দাও, বাবাকে দিয়ে দাও ওটা।
ঠিক আছে?
ওটা কোনো চিকেনই জানে, এইটার ভিতরে কোনো চিকেনই নেই। আমি দেখলে কোথায়
ওতে
জলে জলে আমি জলের ভিতরে দাও তোমার মাকে। প্রতিবার আমি বেশি কালকে থেকে শুরু করছি, দাও দাদা। আর লঙ্কা খাওয়া বন্ধ করো, যত বেশি খাও
কি যেন মনে করে আমারে, মা মনে করছে মনে হয়।
তুমি খাও। হুম চিকেন তো
হুম।
না। আসো বন্ধু, লাইভে আসো, লাইভে আসো।
তোমার লাইফে
হুম এখন যাবে না, পরে।
অনেকে বর্নলেস, হারলেস, এটা কি?
হুম
খাও, এরকম করে না।
আমরা আজকে মুড়ি খাচ্ছি, ওটাই লাইভে দেখাচ্ছে। বন্ধুরা, তোমরা আমাদের মতো মুড়ি খাইতে হইলে অনেক স্ট্রাগল করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে।
মানে মুড়ির জন্য এত, এই মুড়ির জন্য এত কিছু করতে
পরিশ্রম করলেই তো মুড়ি খাওয়া যায়। হ্যাঁ
মানে क्या करूं, ফুলকপির মধ্যে পোকা লাগতা है।
হুম
ए मैं क्या करूँ, फूलगोभी মধ্যে পোকা লাগতা है।
কমেন্ট কমেন্ট আয় না কেন এটাই বুঝলাম না।
मैं क्या करूं, फूलगोभी মধ্যে পোকা लगता है।
বন্ধ করে দাও।
এরকম করতে করতে পরের ডে ভাইরাল করবে। এখন কি ভাইরাল করবে?
এগুলো তো শুনতেছে না সবাই।
না, যারা দেখবে হেরা শুনবে, এখন কেউ শোনে না, বুঝলা? এখন কেউ শোনে না। লোকাল ওই থেকে দেখা যাবে, ওই যে ওই দেখো জিরো না, ওখানে এক দেখাবে।
খাবি?
আমার দাও, ওটা না, ছোটটা দাও।
হুম, তাই দাও,
দেখি এই লাইভটা আইছে কিনা, এই এখানে বোঝা যাবে।
Seven double eight seven zero two.
তাই দাও।
ফেসবুকে কি এটা ওর
হ্যাঁ, বেশি চপ খেলে তোমার পেটে সমস্যা হবে।
এটা লাইভ যে এখন আছে এটা করতেছে না,
তো তোর মরিচ সরাও, তোর মরিচ কে সস দিয়ে খেতে হবে বাবা? তোর মরিচ নাও, সস লেগে আছে, সস
খাওয়া লাগবে না আমার।
কাহিনী তো একটা আছে।
লাইভের একটা অপশন থাকা দরকার।
কে মা
মুড়ি খা।
কি দাও মুড়ি কেমন?
আমি টাকা না। হুম।
থাক, বই নিয়ে বয়, যা
খাও।
বই পড়ো, যাও।
মন্দিরা সাবস্ক্রাইব করছো?
হ্যাঁ
গামছাতে বসবো।
না, হাত ধুয়ে আসো।
मैं क्या करूं, फूलगोभी मुझे पोका लगता है।
এই যে খেয়ে নাও এই পেঁয়াজ দিয়ে।
শেষ, আমার খাওয়া শেষ।
বাবাকে একটু লঙ্কা খাওয়াই। আরে লঙ্কা খাও না, একটু লঙ্কা খাও। মা একটু লঙ্কা দিল, এটা তোমার লঙ্কা, খাও খাও।
হুম
তুমি যদি লঙ্কাটা খেতে পারো তার জন্য তোমার একটা পুরস্কার আছে। লঙ্কা খাওয়ার কম্পিটিশন হচ্ছে এখানটায়, জানো না?
এটা রেখে আরেকটা বোতল নিয়ে আসো।
मैं क्या करूं, फूलगोभी मुझे फूका लगता है। मुझे কি
এটা জল আছে, এটুকু জলে হয়।
এই যাচ্ছে তো। ও আরে বড়টাই যাবো।
আর বোতল কে খুলে রেখেছে ওভাবে?
কোন বোতল? হ্যাঁ, ওটা জল নেই। ও এখানে লঙ্কা ওরা কম্পিটিশন হচ্ছে, লঙ্কা খাও।
এদিকে তাকাও, মুড়িটা ব্যাগের মধ্যে রাখো আর লঙ্কাটা ওখানে রেখে আসো। দুটোই রাখো না ওই ঝুড়ির মধ্যে, দুটোই রাখো ঝুড়িতে।
এখানে লঙ্কা খাওয়ার কম্পিটিশন, একটু লঙ্কাটা খাও। লঙ্কা খাওয়ার কম্পিটিশন, লঙ্কা খেতে হয়, তুমি জানো না?
হুম
লঙ্কা খাওয়ার কম্পিটিশন হচ্ছে, যে লঙ্কা খেতে পারবে সে, যে আগে লঙ্কা খেতে পারবে সে জিতে যাবে।
আমি লঙ্কা খেলে আমার ঝালে ধরবে বাবা।
সবসময় এমন করো কেন? হ্যাঁ, ঝাল খেতে হবে, ঝাল খাও। তোমার আমি লঙ্কা ধরিয়ে দিচ্ছি,
এখানে রাখো।
ওকে খেতে হবে লঙ্কা। তুমি বাবা, তুমি একটু লঙ্কা খাইও। ও তুমি তো বললে মা, আমার তুমি না বললে তিন দিন পরীক্ষার।
আচ্ছা, এটা আমার আগে
না হ্যালো,
ও মা, মা শোনো, তুমি তো বললে তিন দিন পরীক্ষা, আর ম্যাম তো বলছে তিন দিন ওই যে স্কুল, সেটা কেন? তুমি বলছো পরীক্ষা, আবার ম্যাম বলছে স্কুল।
মানে কি পরীক্ষা কিছু কইছে স্কুল থেকে?
হ্যাঁ, কিছু তো বলে না আমাকে।
কি কয়, ক্লাস হবে নাকি?
আমি তো জানি। বাবা, এটা কে খুললো এই পাতাটাকে? কত কষ্ট করে সুন্দর করে লাগিয়েছিলাম পিতাটাকে। मैं क्या करूं, फूलगोभी মধ্যে পোকা लगता है। मैंने क्या करूं, फूलगोभी মধ্যে পোকা लगता है।
দেখ সর, সর সর।
ফুলকপির মধ্যে পোকা लगता है। কি মা,
এটা ফেলে দিয়ে।
থালের মধ্যে রেখে দেবো? যেটা ভাত খেয়েছে।
হ্যাঁ।